হ্যালো এভরিওয়ান, নতুন একটা Recipe নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের Recipe হচ্ছে শিমের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। প্রথমে মুরগির মাংসগুলো ভেজে নেওয়ার জন্য একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তেলটা হালকা গরম হয়ে গেলে এখন মুরগির মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। চুলার আঁচ মিডিয়াম টু হাই রেখে এখন এই মাংসের পিসগুলো ভেজে নিব। chicken এর পিসগুলো একটু সময় নিয়ে প্রায় গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজার কারণে কিন্তু chicken এর পিসগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। chicken এর পিসগুলো নামিয়ে রেখে এখন অন্য একটা পাত্রে তেল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আর তেলটা একটু গরম হয়ে আসলে পেঁয়াজের কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ। এখানে আপনারা ঝালের পরিমাণটা আপনাদের ইচ্ছে মতন কম বেশি করে নিতে পারেন। হলুদের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ ও ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। গুঁড়া মশলাগুলো পেঁয়াজের সাথে তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখন বাটা মশলা। রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ ও আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ। বাটা মশলাগুলো এখন গুঁড়া মশলার মতন একসাথে ভেজে নিব। পানি ছাড়া তেলে মশলাগুলো এভাবে কষিয়ে নিলে রান্নার ফ্লেভারটা খুবই ভালো আসে। মশলাগুলো তেলে কষানো হয়ে গেলে এখন ভাজা chicken এর পিসগুলো দিয়ে দিচ্ছি। কষানো মশলার সাথে ভাজা chicken এর পিসগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শিমের বিচি দুই কাপ পরিমাণ। এই শিমের বিচিগুলোকে আগে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে এর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। তারপরে পানিতে এমনভাবে সেদ্ধ করা হয়েছে যাতে ভেঙে না যায়, আস্ত থাকে। শিমের বিচিগুলো chicken এর সাথে দিয়ে দিলাম। শিমের বিচিগুলো chicken এর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। একটু কষিয়ে নিব পানি দেওয়ার আগে। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ। এখন দিয়ে দিব গরম মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি দুটা বড় তেজপাতা, দারচিনি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা, দিয়ে দিচ্ছি এলাচি চারটা, লং পাঁচটা আর গোলমরিচ পাঁচ থেকে ছয়টা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা যাতে নিচে দিয়ে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর chicken টা ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, তাই এখন শিমের বিচিটা দেওয়ার পরে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। chicken টা ভাজার সময় লবণ দেওয়ার কারণে আগে সিমটা ভালো মতন chicken এর সাথে কষিয়ে তারপরে টেস্ট করে দেখলাম কতটুকু লবণ লাগবে, এরপরে লবণটা অ্যাড করেছি।
chicken আর সিমের বিচিটা ভালোভাবে কষানোর জন্য মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে দিয়ে লেগে না যায়, যেহেতু কষানোর সময় পানিটা শুকিয়ে গেছে। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ। খুব পানির প্রয়োজন নেই, যেহেতু chicken আর সিমের বিচিটা আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে। চুলার তাপটা বাড়িয়ে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্যে বলক ওঠা পর্যন্ত ঢেকে রান্না করব। বিশ পঁচিশ মিনিট পরে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ। রান্নার শেষের দিকে ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা, মাঝখান দিয়ে ফালি করা। কাঁচামরিচটা সেদ্ধ হওয়ার জন্য দুই তিন মিনিট ঢেকে দিব। রান্না শেষ। তো এই হচ্ছে আমার শিমের বিচি দিয়ে মুরগির মাংসের Recipe. একটা বাটিতে নিয়ে দেখালাম, ঝোলটা সুন্দর ঘন হয়েছে আর রান্নার কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখতেই কিন্তু লোভনীয় মনে হচ্ছে। আর এই শিমের বিচি দিয়ে মুরগির মাংসের রান্নাটা কিন্তু আসলেই খুব মজা হয়। যারা এখনও বাসায় ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এরকম আরও Recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।